হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। আজ তোমাদের সঙ্গে ছোট্ট একটা রান্নার ভিডিও শেয়ার করব। দেখো মাংসগুলো কিন্তু আগে থেকে ম্যারিনেট করে রাখা হয়েছিল। আর এবারে একটা থালার মধ্যে চালের গুঁড়ো, বেসন, লঙ্কার গুঁড়ো, গরম মশলা এবং জিরের গুঁড়ো আর হলুদ দিয়ে মিক্স করে নেওয়া হচ্ছে। আজ কিন্তু বানানো হচ্ছে Crispy Chicken. তার জন্য কিন্তু যে মাংসগুলো ম্যারিনেট করে রাখা হয়েছিল সেগুলো কিন্তু সেই কোটিংয়ের মধ্যে দিয়ে
ভালো করে মিক্স করে নেওয়া হচ্ছে। তারপরে কিন্তু একটা ব্যাটার বানানো হয়েছে চিকেন পকোড়া বানানোর জন্য। আমি কিন্তু এদিকে ক্রিস্পি চিকেনের যে মাংসগুলো সেগুলো কিন্তু একে একে আমি ভেজে নিচ্ছি খুব ভালো করে। দেখতেই পাচ্ছ আমার কিন্তু বেশ কয়েকটা ভাজা হয়ে গেছে। আর এখন আমি যে ব্যাটারটা গুলিয়েছিলাম চিকেন পকোড়া বানানোর জন্য সেগুলো কিন্তু আমি একে একে এখন ভেজে নিচ্ছি। দেখো পকোড়াগুলো কি দারুণ হয়েছে। পকোড়াগুলো ভাজা হয়ে যাওয়ার পরেই কিন্তু এখন একটা প্লেটে কয়েকটা পকোড়া দিয়ে বাবুকে কিন্তু আমি সস দিয়ে দিয়ে এসেছি। আর এবারে কিন্তু আমার বডি দিকে ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো কিন্তু কেটে নিচ্ছে। তারপর একটা প্যানে তেল দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পরেই কিন্তু দিয়ে দিল ক্যাপসিকাম, তারপরে দিয়ে দেওয়া হলো পেঁয়াজ। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে পরে দিয়ে দেওয়া হচ্ছে লবণ, তারপরে দিয়ে দেওয়া হচ্ছে টমেটো সস, তারপরে দিয়ে দেওয়া হচ্ছে বেশ খানিকটা গোলমরিচের গুঁড়ো,
তারপরে দিয়ে দেওয়া হচ্ছে সয়া সস।
তো এখন এগুলো একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরেই কিন্তু যে ক্রিস্পি চিকেনের জন্য আমার মাংসগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। হালকা একটু নাড়াচাড়া করার পরেই এখন কিন্তু আমরা একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে, দেখতেই পারছো কতটা ভালো লাগছে, আর খেতে হয়তো দারুণ হবে।
তো এই যে পকোড়া কিন্তু যে কটা ছিল সে কটা কিন্তু ভেজে নিয়ে এসেছি, আর একটা প্লেটে কিন্তু ক্রিস্পি চিকেনও নিয়ে এসেছি, আর ছোট্ট একটা প্লেটে কিন্তু টমেটো সস আর গ্রিন চিলি সস নিয়েছি। চলো এবার ক্রিস্পি চিকেনটা টেস্ট করা যাক।
ক্রিস্পি চিকেনটা কিন্তু দারুণ হয়েছিল। আমার বর আগে একবার বানিয়ে খাইয়েছে, এটা হচ্ছে সেকেন্ড টাইম। তো এদিকে কিন্তু মাও সব বসে বসে খাচ্ছিল, আমরা তিনজনে মিলে আর কি।
সব কয়টা প্লেট কিন্তু ফাঁকা করে ফেলেছি।
আর একেবারে সবার শেষে কিন্তু ছিল একটা চিকেন লেগ পিস,
সেটাই কিন্তু এখন ভেজে নিয়ে আসার পরে আমি মাকে মাংসটুকু দিয়ে দিয়েছে, লাস্টে অবশিষ্ট হাড়ের যে মাংসটুকু সেটা আমি খাচ্ছিলাম। আর আমাদের খাওয়া দাওয়াটা কিন্তু বেশ ভালোই হলো, আর মা ওই জন্যে বলছিল খাওয়া দাওয়াটা অনেক বেশি হয়ে গেছে। আমরা খাওয়া দাওয়া করার পর স্নান করা হয়ে যাওয়ার পরেই কিন্তু এখন রেডি হয়ে গেছি ওই বাড়িতে যাওয়ার জন্য, মানে হচ্ছে আমার বাবার বাড়িতে। আর যাবো সেই কারণে মা দেখো পাপার জন্য লঙ্কা আর কামরাঙা রেখেছিল, সেটাই কিন্তু এখন সঙ্গে করে নিয়ে যাচ্ছি। আর এই হচ্ছে আমার বর, এখন গাড়িতে করে এখন আমরা দুজনে যাব। যাওয়ার পথে এখন দাঁড়িয়েছি মিষ্টির দোকানে মিষ্টি নেওয়ার জন্যে। দেখো আমরা কিন্তু বলতে বলতে চলেও এসেছি। আসার পরে কিন্তু এখন আমরা সবাই মিলে একটু বসে গল্প করছিলাম, আর নদীও এসেছিলো, নদীর সাথে একটু কথা বলছিলাম। আর দেখো
আজ কিন্তু আমাদের এখানে বাজার ছিল, তাই বাবা মার সঙ্গে কিন্তু বাজারে এসেছি।
আর আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।